হ্যালো বন্ধুরা, bengali food lover তোমাদের স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ বানাবো নিরামিষ ঢেঁড়স। এই রকম নিরামিষ ঢেঁড়স রেসিপি যতটা সহজ ততটা মুখরোচক। তবে চলো বানানো যাক। এখানে অনেকগুলো ঢেঁড়স নিয়ে নিয়েছি। এবার এর আগা আর ডগাটাকে ভালো করে কেটে নিব। সব ঢেঁড়সের আগা ডগা কেটে নিয়েছি। এবার একটা পাত্রে নিয়ে সামান্য জল ছিটিয়ে দিব, যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়। এবার দিয়ে দিব পরিমাণ মতন লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়া, পরিমাণ মতন হলুদ, অল্প বেসন। এবার দিয়ে দিব গোটা জিরা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে 5-10 মিনিটের জন্য রেখে দিব। আমার এখানে মাখানো হয়ে গেছে, এটাকে রেখে দিব। এদিকে একটা পেস্ট বানিয়ে নিব। নিয়ে নিচ্ছি 3 চামচ মতন পোস্ত, 2 চামচ মতন কালো সর্ষে, 3টা কাঁচা লঙ্কা, 2টা কাজু। অল্প জল দিয়ে এটাকে পেস্ট করে নিব। পেস্ট করা হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে তাতে অল্প সাদা তেল দিয়ে ঢেঁড়সগুলোকে ফ্রাই করে নিব। সব ঢেঁড়স দিয়ে দিব। উল্টে পাল্টে দুপাশে ভালো করে ফ্রাই করব। ফ্রাইটা হালকাভাবে করতে হবে। হয়ে গেছে আমার ফ্রাই করা। এবার একটা কড়াতে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। হালকাভাবেই মশলাটাকে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিব পরিমাণ মতন লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দিব সর্ষের পেস্টটা। এবার সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। এবার মিশানো হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিব। এবার এটাকে 2-1 মিনিট ধরে ফুটিয়ে নিব। ফুটে এলেই দিয়ে দিব ফ্রাই করে রাখা ঢেঁড়স। এবার ফুটে এসছে, ঢেঁড়স দিয়ে দিলাম।
ঢেঁড়সটা দিয়ে আবার 2-1 মিনিট ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার নিরামিষ ঢেঁড়স রেসিপি। এবার একটা পাত্রে নামিয়ে নিব। আজকের এই রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরের কোনো।